গায়ে শক্তি করবে যদি চলে এসো গো, চলে এসো। গায়ে বল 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 মানে বাহু বল হয়ে যাবে, এত শক্তি হবে এই ঘি খেয়ে। না খেলে বুঝতেই পারবে না এই ঘিয়ে কত শক্তি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো ঘরের দুধ থেকে ঘি। ঘরের দুধ থেকে মানে আমরা যারা গরুর দুধ নিই অথবা মোষের দুধ নিই বা কারো বাড়িতে গরু আছে মোষ আছে, তারাও এইভাবে দুধটাকে প্রথমে গরম করে নিয়ে ভালো করে একটুকু দুধটাকে অনেকটা সময় ধরে ফোটাতে হবে। ফুটিয়ে একটু জলটাকে মেরে নিতে হবে, নিয়ে ঠান্ডা হলে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে দু তিন চার ঘন্টা থাকার পর মোটা একটা লেয়ার সর পেয়ে যাব আমরা। সেই থেকেই এইভাবে সেই সরগুলোকে পনেরো দিন বা এক মাস জমিয়ে এইভাবে ঘি বানাতে পারবো আমরা। ভালো করে আগে চটকে নিয়ে তারপরে এইবারে হাত দিয়ে ঘুরিয়ে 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 বাটারটাকে বের করে নেব। চটকানো হয়ে গেছে, এইবারে আমি হাত দিয়ে ঘোরাবো। হাত দিয়ে ঘোরানোটা বন্ধুরা একদিকে করতে হবে, এটা কিন্তু দুদিকে করলে হবে না। একবার এদিক একবার ওদিক না, একদিকে। মানে যদি ডান দিকে ঘোরান ডান দিকে ঘোরাবেন, বাঁ দিকে ঘোরান বাঁ দিকে ঘোরাবেন। এইভাবে ঘুরিয়ে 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 যত তাড়াতাড়ি হাতটাকে চালাতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু বাটারটা বেরিয়ে আসবে আর জলটা আলাদা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটিকে ফলো করার। যাই হোক, এইবারে আস্তে আস্তে বাটারটা কিন্তু বেরিয়ে আসছে। আর জলটা দেখুন, জলটা আলাদা হচ্ছে আর বাটারটা কিন্তু আলাদা হচ্ছে। গরম প্রচণ্ড পড়েছে, সেই জন্যে হাত দিয়ে বাটারটা যখন করছি বাটারটা কিন্তু নরম আছে। শীতকালে বাটারগুলো কিন্তু শক্ত থাকে, পুরো আটা মাখার মতো এক একটা ডেলা ডেলা মানে ইয়ে বেরোয়, বাটার বেরোয়। এখন প্রচণ্ড গরম বলে সে ডেলাটা হতে পারছে না, তবে তরল ভাবটাই থাকবে। এগুলোই বাটার। দেখুন কিভাবে বাটারগুলো বেরিয়ে এসছে। অতি সহজেই এইভাবেই ঘরে ঘি থেকে, এই ঘরের দুধ থেকে ঘি বানিয়ে নেওয়া যায়। আমরা বাইরের ঘি, তাতে অনেক রকম মিলাবাট থাকে, অনেক রকম মানে কি বলবো খারাপ জিনিস মেশানোও থাকে। সেই জন্য নিজেরা ঘরে করে নিতে পারলে অনেক ভালো।
ঘি পাওয়া যাবে, আর সেই ঘি হবে স্বাস্থ্যকর ঘি। এই ঘি খেলে তো গায়ে পায়ে বাহুতে যেখানে যেখানে যাবে ঘি সেখানে সেখানে কিন্তু বল দাঁড়িয়ে যাবে। এই যে এটা কি হয়েছে, অল্প দিন হয়েছে বলে এর দুধটা এখনও সেই বাটারে শুকাবে, দুধটা শুকালে কিন্তু বাটারটা তৈরি হয়ে যাবে। আর আমার যেহেতু অল্প দিন হয়েছে, এই দুধটা কিন্তু পুরো জলের মতো হয়ে যায়, ঠিক ছানা কাটা জলের মতো। আজকে দুধটা এরকম কেন আছে, এটা অল্প দিন হয়েছে। তবে এর একটা সুবিধে আছে, যত অল্প দিন হবে ঘিটা কিন্তু তত ভালো হবে। তার কারণ হচ্ছে ঘিয়ের একটা সুন্দর গন্ধ, তাজা ভাব থাকবে। এই যে বাটারটা কড়াই আমি ঢেলে দিলাম, এইবারে দিয়ে দেব জল। জলটা কিন্তু দিতেই হবে, কারণ আমার সরের যে একটা মানে ডাস্ট মতো থাকে চিবড়া চিবড়া, সেইটা কিন্তু এই জলের নিচে পড়ে যাবে আর উপরে বাটারটা উঠে আসবে। আর যদি এই জল দিয়ে না এইভাবে নিচে ছিবড়াগুলোকে ফেলা হয়, তাহলে কিন্তু যতটা ঘি হওয়ার দরকার ততটা হবে না, শুধু পুড়ে কড়াই পুড়বে আর এইগুলো সব পুড়ে যাবে, ঘি কিন্তু খুব কম হবে, ওর ডাস্টটা বেশি হয়ে যাবে তখন। এইভাবে আমি করে নিয়েছি, নিয়ে এইবার কিন্তু আমি গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দিয়ে বন্ধুরা, প্রথমেই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়ে আপনারা একদম হাই করে দেবেন। যখন এটা আস্তে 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 গলতে থাকবে, গলে যখন পুরোটাই কড়াই যত লাগা টাগা আছে সব গলে পরিষ্কার হয়ে নিচে নেমে যাবে, ফুটতে শুরু হবে, তখন গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। ততক্ষণ কমিয়ে দিতে হবে যতক্ষণ এই বাটারের মানে ওপরে তেল ছেড়ে, মানে ঘি ছেড়ে আর নিচে সরগুলো যেন একদম পুড়ে উঠবে, ততক্ষণ পর্যন্ত এই আঁচটা এইভাবে কমানো থাকবে, একটুকু বাড়ানো যাবে না। তাহলে কিন্তু হুসহুস করে ওইগুলো পুড়ে যাবে আর ঘি হবে না। আস্তে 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 ওইগুলো পুড়বে আর তার থেকেই ঘি বেরোবে। বন্ধুরা, একবার অন্তত যদি সুযোগ থাকে দুধ নেন, তাহলে একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ আর এতই টেস্ট হয় যে কি বলবো। দোকানের স্বাদ, সেখানে সেন্ট মেশানো থাকে, গন্ধ মেশানো থাকে, এখানে কোনো গন্ধ মেশানো নেই, কিন্তু অসাধারণ গন্ধ হবে আর তেমনি স্বাদেও হবে আর তেমনি স্বাস্থ্যেও ভালো।
মানে সবটাই আমরা পেয়ে যাব। হয়ে এসছে দেখুন। এইবারে গ্যাসটাকে আমি কমিয়ে দেব, কারণ সব নেমে গেছে আর এই যে ফুটতেও শুরু হয়ে গেছে। এখন কিন্তু এই অবস্থায় একদম গ্যাসটাকে সিম করে দিতে হবে। এই যে ফুটছে, সিম করে এবারে ফুটে ফুটে যখন অর্ধেকের বেশি হয়ে গেছে, এই দেখুন এইবারে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই তেল সরি ঘি ছেড়ে দিয়েছে। এই ঘিটা এইভাবে ফুটতে ফুটতে যখন নিচেটা যখন একদম লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। সবার কাছে এই পাতা নাও থাকতে পারে, না দিলেও কিন্তু ঘিয়ের কোনো রকম পরিবর্তন হবে না, খুবই ভালো ঘি হবে। এতদিন আমি দিইনি, এখন আমার গাছ এসেছে, বাড়িতে এনেছি, সেই জন্য দিচ্ছি। এতদিন কিন্তু আমি বিনা গন্ধরাজ পাতাতে ঘি বানিয়েছি। দেখুন ঘি হয়েছে এতটা।